পৃথিবীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত উল্টিয়ে যেতে পারে, কিন্তু তার কথা কখনো মিথ্যা হতে পারে না। সেই রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পবিত্র জবান দ্বারা ইরশাদ করেন, দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। আহাব্বুল বিলাদি ইলাল্লাহি মাসাজিদুহা, দুনিয়ায় সবচাইতে শ্রেষ্ঠতম জায়গা হলো মসজিদ। আজকে মসজিদ আমাদের কাছে একটা বেড, আমার ঘরের চাইতেও নিম্নমানের জায়গা হয়ে গেছে। মসজিদ আমাদের কাছে আজকে আমার ঘরের চাইতেও নিম্নমানের জায়গা হয়ে গেছে। আমরা মুসলমান, শুরুতেই বললাম, আমাদের এই অন্তরের মধ্যে এই আকীদা আর এই বিশ্বাস রাখতে হবে যে আমার কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ দুনিয়ার মধ্যে ঘর হইল মসজিদ। আমার কাছে দুনিয়ার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ ঘর হইল মসজিদ। আমার আর আপনার অন্তরের চাহিদা আর আমার আর আপনার অন্তরের পরিস্থিতিটা তো এমন, যেই কাজটা মসজিদের বাহিরে করতে না পারি এই কাজটাও মসজিদের ভিতরে করার চেষ্টা করি। যেই কাজটা মসজিদের বাহিরে না করতে পারি এই কাজটা মসজিদের ভিতরে করারও চেষ্টা করি। আল্লাহ পাকের শুকুর, আমাদের মতন মনের অবস্থা হিন্দুদের হয়নি। আল্লাহ পাকের হাজারো শুকুর, আমাদের মনের মতন অবস্থা হিন্দুদের হয় নাই। যদি হইতো তাহলে হিন্দুরা আমাদের মসজিদগুলা জ্বালায় দিত। কারণ আমার দীর্ঘ অভিজ্ঞতায়, আমি তিক্ত অভিজ্ঞতায় এই কথা দেখেছি আমার নিজের চোখে। একজন মুসলমান মসজিদের সামনে দিয়া বিড়ি ধরাইতে ধরাইতে যায়, আর একজন হিন্দু মসজিদের সিঁড়িতে চুমা দিয়ে তারপরে এখান থেকে যায়। আমার নিজের তিক্ত অভিজ্ঞতার আলোকে এই কথাটা বললাম। একজন মুসলমান মসজিদের উত্তর কোণা থেকে বিড়ি ধরাইতে ধরাইতে যায়, আর একজন হিন্দু মসজিদ দেখে সালাম করতে করতে যায়। যদি ওই হিন্দুর মনেও এই মুসলমানের মতন অবস্থা হয়ে যাইত, তাহলে হিন্দু মসজিদকে লাথি দিয়ে যাইত। এই জন্য শুকর আদায় করলাম আল্লাহর কাছে যে ওই হিন্দুর মন মুসলমানের মনের মতন হয়ে যায় নাই। তাই বলে আবার এটা ভুল বুঝেন না যে হিন্দুর মন ভালো। ওই হিন্দুটার মন একটা মুসলমানের মনের মতন হয় নাই, এই জন্য শুকরিয়া আদায় করলাম। আজকে আমাদের কাছে সবচাইতে দুনিয়া নিম্নমানের ঘর হয়ে গেছে মসজিদ।
আমাদের কাছে সবচাইতে কম দামি ঘর হয়ে গেছে মসজিদ, আর দুনিয়ার মধ্যে সবচাইতে কম দামি মানুষ হয়ে গেছে ইমাম সাহেব, আর দুনিয়ার মধ্যে সবচাইতে কম দামি প্রতিষ্ঠান হয়ে গেছে মাদ্রাসা। খোদার কসম করে বলি, খোদার কসম করে বলি, যদি এই মন মানসিকতাতে চেঞ্জ না করেন, আল্লাহ জানে কালেমা নিয়ে কবরে যাইতে পারবেন কিনা। হ্যাঁ, আল্লাহ জানে কালেমা নিয়ে কবরে যাইতে পারবেন কিনা। কারণ আপনি ঘরের মধ্যে যেই কথা বলেন, মসজিদে আইসাও সেই কথাই চলে। ঘরের মধ্যে যেমনটা করেন, মসজিদে আইসাও তেমনটাই করেন, তাইলে আপনি কালেমা নিয়ে কবরে যাইবেন তো কিভাবে? বড়ই আশ্চর্যের বিষয়, আপনাদের কাছেই বলি, বড়ই আশ্চর্যের বিষয়। গত 3-4 দিন আগের কথা, আপনাদের এই মসজিদেই আসর অথবা এশার নামাজের আগে আমাদের এই যে মুফতি সাহেব হুজুরের আব্বা তখন ছিলেন, আজান দিতেন। এশার আগে নাহলে আসরের আগে কোন একটা সময় আজানের পরে আমি মসজিদে একটা আমল করতেছিলাম। আমি নিজে যে কোনো একটা আমল হয়তো বা নামাজ অথবা কোনো তসবিহ তাহলিল করতেছিলাম। এমন সময় আপনাদের উজুখানা থেকে আল্লাহর এক বান্দার একটা কথা, এত জোরে কথাটা বলছে যে আমার ওই আমলটা ছুটে গেছে। আমি সাথে সাথে চোখ দিয়ে পানি বের করে ফেলছি। 41 দিন এই আমলটা করতে হয়, আমার নিজের কারণেও না, কোনো জরুরতের কারণেও না। অথচ এর আগে একাধিকবার আপনাদেরকে মসজিদে আমি এই কথা বলছি, মসজিদে কথা বললেন না। 41 দিনের আগেই আমার এই আমলটা নষ্ট হয়ে গেছে। বলেন, এই সময় কি আমার মন থেকে কোনো দোয়া তার জন্য আসবে না বদদোয়া আসবে? বলেন, বলেন না, দোয়া আসবে না বদদোয়া আসবে? বলেন না। এটা তো আমার কথা আমি বললাম, কিন্তু এটা তো আল্লাহর একটা ঘর, এটা তো আল্লাহর ঘর নাকি কারো বেডরুম? বলেন না, কারো বেডরুম, কারো বাড়ি? এটা কারো বাড়ি? কার ঘর বলেন, কার ঘর? সবাই বলেন না, কার ঘর? নাকি কোনো আমাদের চেয়ারম্যান সাহেবের ঘর? বলেন, আমাদের চেয়ারম্যান সাহেবের ঘর, আমাদের হাজী সাহেবের ঘর? বলেন না সবাই, আমাদের হাজী সাহেবের ঘর। কার ঘর? কার ঘর? বলেন না, কার ঘর? আল্লাহর ঘর। আমরা ওই যে কয়দিন আগে, গত সপ্তাহে না তার আগের সপ্তাহে একটা কথা বলছিলাম, আমরা মিথ্যা জবান দিয়েও সত্যিটা স্বীকার করি। আমরা মিথ্যা জবান দিয়েও সত্যিটা স্বীকার করি। বলতেছি আমরা এটা আল্লাহর ঘর, কিন্তু আল্লাহর ঘরে এসে গালি ঠিকই দিতেছি। বলতেছি ইমাম সাহেব এলাকার সবচেয়ে বড় নেতা মানুষ, অথচ তাকে সবচাইতে কম দামি মানুষ মনে করতে আছি।
বলেন, আমাদের মতন মুসলমান দিয়া আল্লাহ কি করবেন? ওই যে আমাদের এক হযরত, আমাদের হুজুর বলেন বয়ানের মধ্যে যে আমাদের মতন মুসলমানরে জাহান্নামে দিলে পিটানোর জন্য ফেরেশতার প্রয়োজন হবে না, আমাদেরকে পিটানোর জন্য, আযাব দেওয়ার জন্য ফেরেশতার প্রয়োজন হবে না। আল্লাহর ফেরেশতা দিয়ে আমাদেরকে মারবে, ওই ফেরেশতার প্রয়োজন হবে না। কারণ আমাদের আগে যেই জাহান্নামে যে মানুষগুলো গেছে, এরাই আমাদের কলার ধরে বলবো যে গুনাহ তো আমরাও করছি, এত গুনাহ তোরা করছ কেমনে দিগা? ওই মানুষগুলো বলবো গুনাহ তো আমরাও করছি, এত গুনাহ তোরা কেমনে করছ তাই এদিকে। বড় আফসোসের পরিতাপের বিষয় এইটা যে ইসলামের এই মৌলিক জিনিসগুলো আমাদের অন্তরের মধ্য থেকে এমনভাবে হারায় গেছে যে এই জিনিসগুলার মান আর মর্যাদা আমার কাছে দুনিয়ার সবচাইতে নিকৃষ্টতম জিনিসের চাইতেও বেশি হয়ে, সবচাইতে কম দামি হয়ে গেছে। আমরা যখন হেফজে পড়তাম, আমাদের বয়স খুবই কম, তারপরেও আমরা যখন হেফজে পড়তাম তখন একটা মানুষ সাধারণভাবেই কোনো মানুষ অজু থাকলেও কোরআন শরীফ ধরতে অনেক ভয় পাইত। একটা মানুষ, সাধারণ মানুষ যিনি, ও অজু থাকলেও কোরআন শরীফটা ধরতে অনেক ভয় পাইত। মসজিদের সামনে দিয়ে গেলে মাথাটা ঘোমটাটা টাইনে দিত, আজান হইতেছে তো চুপ করে বসে থাকতো। আর আজকের চিত্র হইল নিজের হাত থেকে কোরআন শরীফ পড়ে যাইতেছে, এতে আমার কোনো মাথা ব্যথা হইতেছে না। নিজের ঘরের মধ্যে কোরআন শরীফের উপরে 1 ফুট বালু পড়ে গেছে, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা হইতে আছে না। মসজিদের সামনে ময়লা পড়ে আছে, এ নিয়ে আমার কোনো মাথা ব্যথা হইতে আছে না। হ্যাঁ, মসজিদে তো আসি না কখনো, যখন আসবো গেটে পাড়া দিয়ে ইমাম সাহেব কই, ওই যে ময়লা পড়ে আছে দেখে না নাকি, ইমাম সাহেব কই ময়লা পড়ে আছে দেখে না নাকি, এরকম একটা বক্তব্য। যতক্ষণ পর্যন্ত আমার অন্তরের মধ্যে এই জিনিসগুলা চেঞ্জ না হবে, খোদার কসম আপনি ইমান নিয়ে কবরে যেতে পারবেন না। লেখা রাখেন, এই কথাটা বলে গেলাম, খোদার কসম করে বললাম, ইমান নিয়ে কবরে যেতে পারবেন না। এই জন্য 1 নাম্বার মসজিদের আদব বললাম। দুনিয়ার বাহিরে, মসজিদের বাহিরে যেই কাজটা করার মতন আমি সাহস পাই না, এর চাইতে বড় কোনো কাজও মসজিদে করতে যাব না ইনশাআল্লাহ। আমাদের মসজিদ যেহেতু অজুখানার সাথে সম্পৃক্ত, নামাজের আগে আসলে দেখবেন কি অবস্থাটা অজুখানার মধ্যে।
মাগরিব, আসর আর এশার নামাজের আগে আসলে দেখবেন ওযুর সময় কথা বলা মাকরু, ওযু করার সময় কথা বলাটা মাকরু। আচ্ছা, ওইটা বাদ দিয়ে দিলাম, বলতেছে, কিন্তু আল্লাহর বান্দারা এমন ভাবে কথা বলতেছে, মসজিদের ভিতরে যে কেউ নামাজে আছে এর নামাজটাও নষ্ট হয়ে যেতেছে। মসজিদের ভিতরে যে নামাজে আছে এর নামাজটাও নষ্ট হয়ে যেতেছে। আমি তো প্রত্যক্ষদর্শী, আমি তো জানি। এশার নামাজের আগে কোনোদিন 2 রাকাত সলাতুল হাজত আমি মনোযোগ সহকারে পড়তে পারি না। আসরের নামাজের আগে কোনোদিন আজান দিয়ে আইসা সলাতুল হাজত 2 রাকাত নামাজ যদি ওযুখানায় মানুষ থাকে মনোযোগ দিয়ে পড়তে পারি না। কেন বাবা? আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সম্মান অনুযায়ী আমাকে আসতে হবে। আমি যদি মসজিদে এসে মনে করি এটা আমার বাড়ি, তাইলে এমন মসজিদের দরকার নাই। আমি যদি মসজিদের মধ্যে এসে মনে করি এটা আমার ব্যবসার জায়গা, তাহলে এমন মসজিদের দরকার নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, বুখারী শরীফের হাদিস। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন এক মসজিদের মধ্যে, মসজিদে নববীর মধ্যে দুইজন লোক কথা বলতেছিল। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের পরে ওই দুইজন লোককে ডাকলেন, ওই আল্লাহর বান্দা এদিকে আসো, তোমরা এখানে কোত্থেকে আসছো? বলে আমরা তায়েফ থেকে আসছি, তায়েফ থেকে আসছি। ওমর বললেন, যদি তোমরা মদিনায় হইতা তাহলে তোমাদেরকে আমি এখন কতল করে দিতাম। ওমর বলেন, যদি তোমরা মদিনায় হইতা তাহলে তোমাদের এখন আমি কতল করে দিতাম, কারণ তোমাদের স্পর্ধা এমন কি করে হয় আল্লাহর ঘরের মধ্যে এসে উচ্চস্বরে কথা বলা, উচ্চস্বরে কথা বলা তোমার স্পর্ধা কি করে হয়? এমনটা যেন কখনো আমার দ্বারা না হয় যে আল্লাহর ঘর, আল্লাহর ঘরের সম্মান অনুযায়ী যেন আমি আল্লাহর ঘরে আসতে পারি, আল্লাহর ঘরের সম্মান অনুযায়ী যেন আমি আল্লাহর ঘরে আসতে পারি। এমন যেন না হয় আল্লাহর ঘরে আইসেই কথা শুরু করে দিলাম, আইসেই আমার যত আবেগ আর যত প্রকার কথাবার্তা আছে আর একজনের সাথে বলা শুরু করে দিলাম, এমন যেন কখনো না হয়। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, ইয়া বানি আদম, যেটা আমি খুতবায় পড়ছি, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মসজিদ। ইয়া বানি আদম, হে আদম সন্তান, খুযু জিনাতাকুম, তোমরা সাজসজ্জময় অবস্থায় প্রবেশ করো, ইনদা কুল্লি মসজিদ, মসজিদের মধ্যে। তোমার কাপড়ের মধ্যে সবচাইতে উত্তম কাপড়টা পরে মসজিদে আসো। আমাদের পরিস্থিতি হইল সারা সপ্তাহের জমানো যে ছেঁড়া লুঙ্গিটা আছে এইটা পরে মসজিদের মধ্যে আসে।
আর যত কম দামি একটা পাঞ্জাবি আছে এইটা পরে মসজিদের মধ্যে আসে, ওইটা পরে কিন্তু মানুষ বাজারেও যায় না। আমরা কিন্তু ওইটা পরে বাজারেও যাই না যেটা পরে মসজিদে আসি। ডাইরেক্ট আল্লাহ পাকের আদেশ, ইয়া বানি আদম খুদু জিনাতাকুম, তোমরা সাজসজ্জা নিয়ে মসজিদে আসো, সেরা লুঙ্গি পরে না। এইটা কোনো মেম্বারের ঘর না। তুমি তো একজন এমপির কাছে গেলেই তোমার সাজসজ্জার কোনো কমতি থাকে না। দুনিয়ার সবচাইতে প্রসাধনী জিনিস পরে তুমি এমপির কাছে যাও, আর যে এমপিরও এমপি, দুনিয়ার সমস্ত মানুষের যিনি খালেক আর মালিক, তার সামনে দাঁড়াইতেছো তুমি একটা সেরা পাঞ্জাবি পইরা। বিয়াই বাড়ি যাওয়ার লুঙ্গিটা তুইলা রাইখা সেরা লুঙ্গি পরে আসতো মসজিদের মধ্যে। সুন্দর একটা শার্ট আলমারির মধ্যে তুইলা রাইখা যেই গেঞ্জি পরে ফুটবল খেলো জার্সি, এই জার্সি নিয়ে আসতো মসজিদের মধ্যে। আবার কেউ এইটা ভাইবেন না যে এইটা পরে আসছে এই জন্য হুজুর এই কথাগুলো আর আসুমি না। জার্সি পরে মসজিদে আসছেই তো হুজুর এই কথা বললো আর আসুমি না, এই কথা না। কিন্তু বিলাই মাছ খাইব দেখা মাছ খাওয়াই বাদ দিমু, এটা বেকুবের কাজ। যেন সবচাইতে দামি যে জামাটা, এই জামাটা মসজিদের জন্য বরাদ্দ রাখা। সবচাইতে দামি যে টুপিটা, এইটা মসজিদের জন্য বরাদ্দ রাখা। সবচাইতে দামি যে আতরটা, জুতাটা, এটা মসজিদের জন্য বরাদ্দ রাখা। আর মনে মনে ভাবা, হায় রে আমি তো এমন একজন মানুষের ঘরে যাইতেছি, হায় হায় আমি তো এমন একজনের ঘরে যাইতেছি যে যদি চায় আমাকে তার চোখের ইশারায় সারা জীবনের গুনাহ মাফ করে দিতে পারে। সে যদি চায় চোখের ইশারায় আমার গুনাহগুলো মাফ করে দিতে পারে। আমি তার সামনে কিভাবে এই নোংরা জামাটা নিয়ে দাঁড়াবো? তার সামনে আমি কিভাবে আমার শরীরে দুর্গন্ধ নিয়ে দাঁড়াবো? মসজিদে অনেক মুসল্লি আমরা এমন আসি, ঘামে দুর্গন্ধে তার সামনে দাঁড়ানো যায় না, সাথে দাঁড়ানো যায় না, দাঁড়ানো যায় না, এমনও মুসল্লি আমরা আসি। হাদিসে পরিষ্কার নিষেধ, যেন আমরা এমন কোন দুর্গন্ধ নিয়ে মসজিদে না আসি যে দুর্গন্ধের কারণে অমুক অপর মুসলমানের কষ্ট হয়। হাদিসে আছে যেই মুসলমানের কষ্ট হয় এটার দ্বারা একটা ফেরেশতারও কষ্ট হয়, এটার দ্বারা ফেরেশতারও কষ্ট হয়। এই জন্য মসজিদে আসার পরে, আসার আগেই আমার এই বিষয় খেয়াল রাখতে হবে যে আমি আল্লাহর ঘরের মধ্যে যাইতেছি, আমি আল্লাহর ঘরে যাইতেছি। এই ঘরে এটা কি যেন তেন ঘর না, এটা যেন তেন ঘর না, আমার বাসার চাইতো লক্ষ লক্ষ দামি একটা ঘর। আমার বাসার মধ্যে আমি যা ইচ্ছা তাই করতে পারি, যা ইচ্ছা তাই বলতে পারি, কিন্তু মসজিদের মধ্যে যা ইচ্ছা তাই বলা যাবে না, মসজিদে যা ইচ্ছা তাই পরে যাওয়া যাবে না। মসজিদ আমাদের কাছে আজকে সবচাইতে নিম্নমানের ঘর হিসেবে রূপান্তরিত হয়েছে।
সবচেয়ে নিম্নমানের ঘর হিসেবে রূপান্তরিত হয়েছে। এই জন্য সকলের কাছে করজোর অনুরোধ, মসজিদে আইসা দেখলাম কেউ নাই, এরপরেও মসজিদে কোনো কথা না বলা, কারণ এই মসজিদে হাজারো ফেরেশতা তখন নামাজ পড়ে, হাজারো জিন্নাত তখন নামাজ পড়ে। আপনার কথার কারণে এই জিন্নাত আর ফেরেশতাদের কষ্ট হয়, এই কথার কারণে আপনার জিন্নাত এবং ফেরেশতাদের কষ্ট হয়। এই জন্য যেন মসজিদে এমন কোনো কার্যকলাপ আমার দ্বারা না হয়, এমন কোনো দুর্গন্ধময় জামা মসজিদে না পরে আসা, এমন কোনো কাজ মসজিদে আসার পরে না করা, যেই কাজ করলে পরে মসজিদের অন্য অন্য মুসল্লিদের কষ্ট হয়, মসজিদের অন্যান্য মুসল্লিদের কষ্ট হয়, এমন কোনো কাজ না করে। এমনকি এটাও আছে হাদিসে, যখন জুমার খুতবা দেওয়ার জন্য ইমাম সাহেব উঠে মেম্বরে, তখন যদি কেউ কথা বলতে থাকে, একজন কথা বলতে আসে, তাকে আরেকজন কথা দিয়েও এই কথা বলতে পারবে না যে ভাই তুমি চুপ থাকো। তাকে এই কথাও বলা যাবে না যে ভাই তুমি চুপ থাকো, বরঞ্চ হাতের ইশারা দিয়ে তাকে বলতে হবে চুপ থাকো। তাহলে কত দামি একটা জায়গা, কত দামি একটা ঘর, কত দামি একটা জায়গা আমার কাছে আজকে সবচেয়ে নিম্নমানের ঘর হিসেবে রূপান্তরিত হয়েছে। কত দামি একটা জায়গা। জন্য আমরা যেন সব সময় এই ঘরের সম্মান অনুযায়ী নিজেরা এই ঘরের মধ্যে প্রবেশ করতে পারি। মসজিদে আসার পরে সর্বপ্রথম 2 রাকাত নামাজ আদায় করা। যেই মসজিদে আসবে সর্বপ্রথম তাহিয়াতুল মসজিদ, মসজিদে প্রবেশ করলাম এই জন্য 2 রাকাত নামাজ, নফল নামাজ আদায় করা, 2 রাকাত নফল নামাজ আদায় করা। এরপরে মসজিদের মধ্যে নামাজের জন্য বসা। হ্যাঁ, যদি নামাজের আগের সুন্নত থাকে জোহর, নামাজের আগে সুন্নত আছে ফজর, আইসা দেখলাম নামাজের সময়ও কাছাকাছি, এখন 2 রাকাত পড়লে আর সুন্নত পড়ার সময় পাবো না, তাইলে সুন্নতগুলো পড়ে নিলাম। কিন্তু মসজিদে আইসা অযথা কোনো কাজের মধ্যে লিপ্ত না হওয়া, মসজিদের মধ্যে আওয়াজ করে এমন কোনো কাজ না করা, এটা হলো একটা মসজিদের আদব। দুনিয়ার সবচাইতে দামি জায়গা যেটা, এই জায়গায় গিয়া, এই দামি জায়গায় গিয়া বেয়াদবি করলে যেমন দামি শাস্তি পাইতে হয়, মসজিদ যেমন দুনিয়ার সবচাইতে দামি একটা ঘর, এই ঘরের মধ্যে এসে বেয়াদবি করলেও সবচাইতে বড় শাস্তি পাইতে হবে। এদিকে আমরা লক্ষ্য রাখবো যে মসজিদ হলো দুনিয়ার সবচাইতে দামি একটা ঘর, এই ঘরের মধ্যে যেন আমার দ্বারা কোনো বেয়াদবি না হয়ে যায়। এই যে আজকে জুমা আসছি, জুমার পরে নামাজের পরে হয়তো অনেক সময় আমাদের তবারক থাকে, এই তবারক নেওয়ার সময় কি একটা কিয়ামত বাইজা যায়, ভিতরে মানুষ সুন্নত পড়তেছে, বাইরে কিয়ামত হইতেছে, ভিতরে মানুষ সুন্নত পড়তেছে, বাইরে কিয়ামত শুরু হয়ে গেছে।
যারা দিতেছে তারা যদি আস্তে দিতে পারে, এমন হয় অবস্থা যে আমি আস্তে দিতে পারতেছি, ভিতরে নামাজের কোনো সমস্যা হয় না, তাহলে সে দিবে, বাইরে দিবে, সমস্যা নেই। আর যদি এমন হয় যে আমি এখন জিলাপি দিলে ভিতরে মানুষের নামাজের সমস্যা হবে, তাইলে তখন তার দেওয়া জায়েজ নেই। হ্যাঁ, তখন দেওয়া শরীয়তের কোনো বিধিনিষেধ নাই, কিন্তু দিলে যদি নামাজের কষ্ট হয় তাহলে তখন দেওয়া তার জন্য জায়েজ নেই। প্লেট ছোড়াছুড়ি, এই পানি দে, এই আমার একটা প্লেট দে, আমার এই কম দিলি, আমার এই বেশি দিলি, এটা কিয়ামতের আলামত হয়ে যায়। এই জন্য এই জিনিসগুলো আমরা যারা নামাজের পরে যারা আমরা তবরক আনি, আমার খেয়াল হয় যে এরকম তবরক না আইনা ওই টাকাটা মসজিদে দিয়ে দেন। এটা আনলে পরে আরো বেশি ঝামেলা হয়। আপনারা তো দেখেন না, এই যে তবরক খায়া জানগা আসরের সময় কি একটা যে কষ্ট হয়ে যায় বারান্দাটা ধুইতে। আবার জিলাপি দিলে বারান্দার পুরা বারান্দার মধ্যে মিষ্টির রস পড়ে থাকে। আসর পর্যন্ত আমি জোহর পড়ে জুমা পড়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আইসা দেখি যে পিঁপড়ার ঘর হয়ে গেছে গা বারান্দা, এটা একটা কষ্ট হয়ে যায়। তা আমার পরামর্শ হইল যে এরকম কিছু না কইরা যদি ওই টাকাটা মসজিদে সদকা করে দিলেন, মসজিদে দিয়ে দিলেন, মসজিদের উন্নতি হইল, মসজিদের কাজ হইল, এরকম করা। হ্যাঁ, যদি চান তবে নিজ দায়িত্বে মসজিদের ভিতরে যারা আছে এদের যেন কোনো কষ্ট না হয়, মসজিদের যেন বারান্দার কোনো ক্ষয়ক্ষতি না হয়, মসজিদে যেন কোনো শিরা না পড়ে, মসজিদে যেন কোনো কিছু না পড়ে থাকে। যেদিন খিচুড়ি দেয় সেদিন তো মাশাআল্লাহ আসরের সময় ওজুখানায় জাম লেগে যায়। আসরে এসে দেখেন যেদিন খিচুড়ি দেয় মসজিদের আসরে, যেদিন জুমার নামাজে খিচুড়ি দেয় আসরের সময় ওজুখানায় বসা যায় না। এই জিনিসগুলো আমরা খুব লক্ষ্য রাখবো। যারা দেই তারা তো আলহামদুলিল্লাহ আমরা সরল মনেই দেই যে মুসল্লিরা খাবে, দোয়া করবে, কিন্তু বাজান আপনার এই দেওয়াটা তো আর একজনের কষ্টের কারণ হইতেছে। আপনার এই দেওয়াটা তো আসরের সময় এই যে মশলাপাতি ভাত মত এগুলি আসর পর্যন্ত যে জমা হয়ে থাকে, পচে থাকে, গন্ধ হয়ে থাকে, এগুলি তো হ্যাঁ যারা অজু করে তাদের কষ্ট হয়। এগুলি আমরা সবসময় খেয়াল রাখবো। এরপরে যারা আমরা ইস্তিনজাখানায় যাই অজুতে, ও যে পেশাবখানায় যাই, টয়লেটে যাই, এটা বড় মারাত্মক একটা ব্যাধি। অজুখানার সামনে এর আগে আমি দুইবার কাগজ লাগাইয়া দিছি, যেন যারা পড়তে পারে না এদের জন্য একটা মানে ভয় পায় এরকম একটা আকৃতিও দিয়ে দিছিলাম, মানুষের ছবি না। এরপরে রং দিয়ে লিখে দিছি। এরপরেও আল্লাহ কিছু বান্দা আছে যারা পেশাব করার পরে পানি পর্যাপ্ত দেয় না, পেশাব করার পরে পানি পর্যাপ্ত দেয় না। এটা কিন্তু অনেক মারাত্মক একটা গুনাহ।
একজনের পেশাবের পরে পেশাবখানায় যাওয়াই যায় না, পরীক্ষা করে দেখেন, একজনের পেশাবের পরে এমনকি পেশাবখানায় যাওয়া তো দূরের কথা, আমার রুমের মধ্যে আমি থাকতে পারি না। একজন টয়লেটের পরে, আজকে সকালের কথা কই, একজন টয়লেটে গেছে সকালে, আমি মসজিদ পরিষ্কার করতেছিলাম, তখন এক আল্লাহর বান্দা টয়লেটে গেছে, টয়লেট থেকে আসার পরে মসজিদের ভিতরে আমার ছাত্রছাত্রীরা আছে, এরাই থাকতে পারতেছে না, এতটা দুর্গন্ধ হয়ে গেছে। এই জন্য আমরা যারা যাই বা যখন আমরা যাদেরকে যাইতে দেখি, যেহেতু রাস্তার পাশে মসজিদ, অনেক মুসাফিরও আসে টয়লেটে, আমরা যখন যাদেরকে যাইতে দেখি এদেরকে বলে দিব যে ভাই পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে আসেন, পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে আসেন, আপনার এই দুর্গন্ধের জায়গায় আবার কে যাবে, আপনার এই দুর্গন্ধওয়ালা টয়লেটে আবার কে যাবে, পর্যাপ্ত পরিমাণ পানি ঢেলে আসে। যে এই বিষয়গুলা, মসজিদের আদবের বিষয়গুলো আমরা সর্বদা মাথায় রাখবো। যারা মসজিদে আসি আর যারা আসি না তারাও আদব ই করে আসবো, যে মসজিদে আইসা দুনিয়াবি কোনো কথাবার্তা বলা, জোরে কোনো আওয়াজে কথাবার্তা বলা, মসজিদের আদব খেলাফ হয় এমন কোনো কাজ করা, মসজিদে আদব খেলাফ হয় এমন কোনো কাজ করা যেন আমার দ্বারা না হয়। মসজিদ ময়লা হয়ে রইছে তো ইমাম সাহেবরে খুঁজলাম, খাদেম সাহেবরে খুঁজলাম না, মসজিদ ময়লা হয়ে রইছে তো আমি আইসা আমার নিজ দায়িত্বে, আমারও যেহেতু দায়িত্ব, আমি আইসা মসজিদে ঝাড়ু দিয়ে দিলাম, আমি আইসা মসজিদটা দরজা খুলে দিলাম, আমি আইসা জায়নামাজটা আবার বিছাইয়া দিলাম। এরকম যেন আমাদের মন মানসিকতা হয়। যে কথাগুলি বললাম, সর্বপ্রথম আল্লাহ পাক আমাকে আমল করার তৌফিক দান করেন। এরপর।